সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিভিন্ন ধরনের চর্মরোগে আমরা আক্রান্ত বর্তমান সময়ে। তার ভিতরে গুরুত্বপূর্ণ কিছু চর্মরোগ যা কিনা ছত্রাকের আক্রমণে হয়ে থাকে, সেই সমস্ত চর্মরোগ সম্পর্কে আগে নামগুলো জেনে নেওয়া যাক। কি কি সাধারণত সেই সমস্ত রোগগুলো ইংরেজিতে বলা হয় এবং আসলে কোথায় হয় সেই সম্পর্কে আগে বিস্তারিত জানবো। তারপরে আমরা জানবো যে পায়ে এবং আমাদের পায়ের রানের চিপায় চাপায় যে সমস্ত চর্মরোগগুলো হয় তার নাম কি এবং সাধারণত চিকিৎসা প্রদান করা হয় এবং কিভাবে খেলে ভালো কাজ করবে এবং আমাদের সুস্থ থাকতে আসলে কি কি করা দরকার সেই সম্পর্কে আজকের গুরুত্বপূর্ণ আলোচনা আপনারা জানতে পারবেন এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখলে। তাই না টেনে সম্পূর্ণরূপে দেখবেন এবং যারা এখনো পর্যন্ত নতুন সদস্য হন তারা অবশ্যই অবশ্যই সময়ের স্বাস্থ্য কথা চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। চলুন মূল আলোচনা শুরু করা যাক। ছত্রাকের আক্রমণে যে রোগটি হয় সেটি একটি বিশেষ রোগ হচ্ছে টিনিয়া পেডিস। এটি হয়ে থাকে সাধারণত আমাদের হয়ে থাকে পায়ের নখে এবং পায়ের আঙ্গুলের চারপাশ দিয়ে হতে পারে। এরপরে আরেকটি হচ্ছে টিনিয়া ক্যাপিটিস। এটি হতে পারে আমাদের মাথায়, স্কাল্পে খুশকির মতো হতে পারে এবং বিভিন্ন সময় চুলকায় এরকম সমস্যা হতে পারে। টিনিয়া আনগিয়াম, এটি হতে পারে নখ এবং হাতে। একটা হচ্ছে টিনিয়া কিউরিস। টিনিয়া কিউরিসটি হতে পারে রানের চিপায় চাপায় এবং এটি মলদ্বারের আশেপাশে হতে পারে। এছাড়াও টিনিয়া বারবি, এটি হচ্ছে সাধারণত ঘাড় এবং আমাদের থুতনির চারপাশে হতে পারে, অর্থাৎ এটি ঘাড় এবং থুতনি মুখে হতে পারে। আরেকটি হচ্ছে অনিকোমাইকোসিস, অর্থাৎ এটি হতে পারে এবং নখে কুনি এবং এর আশপাশ দিয়ে এটি নখ নষ্ট করে ফেলে এরকম রোগ। সাধারণত চিপায় চাপায় এবং রেকটামের সাইড দিয়ে যে রোগটি হয় এটি সাধারণত পুরুষ এবং মহিলা উভয় আক্রান্ত হতে পারে।
রানের।
এই রোগে লম্বা সময় ধরে এটি চলতে থাকলে আসলে খুব চুলকায়, সাদা সাদা হয়ে যায়, পরবর্তীতে আবার চুলকানোর কারণে কালো হয়ে যায়, দাগ পড়ে যায় এবং সেখানে আক্রান্ত স্থানে সেকেন্ডারি ইনফেকশন পর্যন্ত হয়ে যাওয়ার একটা প্রবণতা থাকে। তীব্র থেকে তীব্রতরভাবে চুলকায়, চুলকিয়ে সাধারণত পা সাধারণত সমানভাবে হাঁটতে পারে না, এমনকি পা ছড়িয়ে স্বাভাবিকভাবে হাঁটতে হয়, হাঁটতে অনেক কষ্ট হয়, এরকম সমস্যা। এবং বিভিন্ন সময় বিভিন্ন ক্রিম আপনারা কিনে থাকেন কিন্তু আরাম হয় না। এর জন্য কি কি সাধারণত এর চিকিৎসা নিয়মগুলো কি সে সম্পর্কে আগে জেনে নেই। আমরা বিভিন্নভাবেই চিকিৎসা নিয়ে থাকি, বিভিন্ন উপায়ে চিকিৎসা গ্রহণ করলেও এর মূল ঔষধ হচ্ছে terbinafine, itraconazole, fluconazole, voriconazole. Terbinafine আড়াইশো এমজি ট্যাবলেট, এছাড়াও ইট্রাকোনাজল হান্ড্রেড এমজি, ফ্লুকোনাজল সাধারণত ফিফটি এমজি এবং ভরিকোনাজল ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। এই সমস্ত ঔষধ ব্যবহারের সময় যে সমস্ত বিষয়ে সতর্কতা থাকা জরুরি সেটি আমাদের জানা নেই। অ্যান্টিবায়োটিক যেরকম সম্পূর্ণরূপে কোর্স পূর্ণ করে ঔষধ খাওয়ার নিয়ম, সাধারণত একইভাবে ছত্রাকের নাশক হিসেবে যে সমস্ত ট্যাবলেটগুলো ব্যবহার করা হয় এই সমস্ত ঔষধ ট্যাবলেট হোক ক্যাপসুল হোক, এই ঔষধগুলো সম্পূর্ণরূপে কোর্স পূর্ণ করে ঔষধ সাধারণত খাওয়া উচিত, কারণ তা না হলে ছত্রাকের ছত্রাক পরবর্তীতে মারার জন্য যে সমস্ত ঔষধ সেবন করা হয়, এই সমস্ত ঔষধগুলো ভালোভাবে পরবর্তীতে কাজ করে না, ফলাফল ভালো পাওয়া যায় না। কিছু ক্রিম ব্যবহার করা হয় সাধারণত, এগুলো পুরোনো দিনের কিছু ক্রিম আছে, হ্যাঁ, এগুলো ক্রিমের ভিতরে আছে মাইকোনাজল, ইকোনাজল এবং ফন্টিকোনাজল। আর লেটেস্ট কিছু ক্রিম আছে, সেটি হচ্ছে ক্লট্রিমাজল, কিটোকোনাজল এবং অক্সিকোনাজল, লুলিকোনাজল এবং সার্টাকোনাজল। এরকম বিভিন্ন প্রকার ক্রিমগুলো ব্যবহার করা হয়। অনেকে আছে শুধুমাত্র ক্রিম ব্যবহার করছেন, আরাম হচ্ছে না, কিন্তু একটি কথা মনে রাখতে হবে যে ক্রিম আসলে ব্যবহারের নিয়মটিও অনেকের জানা নেই। ক্রিম সাধারণত যে জায়গায় আক্রান্ত অংশ, সেই আক্রান্ত অংশে আপনারা একটি বিন্দু থেকে একটু সামান্য পরিমাণ উপর দিকে এক ইঞ্চি পরিমাণ এরিয়া জুড়ে আপনারা ক্রিমটি ব্যবহার করবেন। শুধু ওই জায়গায় আক্রান্ত স্থানে একটি জায়গাতেই ক্রিমটি ব্যবহার করবেন না, একটু বেশি পরিমাণ জায়গা জুড়ে ক্রিমটি ব্যবহার করবেন। পায়ের রানের চিপায় কিংবা মলদ্বারের আশেপাশে ব্যবহার করা যাবে, কোনো সমস্যা নেই। আরেকটি কথা বলি, সবচেয়ে লেটেস্ট ক্রিম হচ্ছে লুলিকোনাজল ওয়ান পার্সেন্ট। এই ক্রিমটি ব্যবহার করা যায় খুব ভালো সকালে এবং রাত্রিতে, সাধারণত শোবার পূর্বে এবং সকালে, খুব সকালে ব্যবহার করলে একটানা দুই থেকে চার সপ্তাহ পরিমাণ সময়ে নির্দিষ্ট সময় পর্যন্ত ধীরে ধীরে ব্যবহার করলে খুবই ভালো ফলাফল পাওয়া যায়। অনেকে ক্রিম ব্যবহার করছেন কিন্তু আরাম পাচ্ছেন না, তারা কিন্তু ক্রিম ব্যবহার করে আরাম না হলে আপনাদেরকে সিস্টেমিক ওষুধ খাওয়ার প্রয়োজন হতে পারে। ওই যে ওষুধগুলোর কথা বললাম ওরালি, এই সমস্ত ওষুধগুলো সাধারণত ওয়ান্স ডেইলি ডোজে একটানা দুই থেকে চার সপ্তাহ পরিমাণ সময় খাওয়ার পরামর্শ দেওয়া হয়। কিন্তু একটি কথা বলি, আপনারা নিজেরা নিজেরা অবশ্যই এ ধরনের পরামর্শ না গ্রহণ করে আপনার যদি খুবই বেশি পরিমাণ সমস্যা হয় তাহলে আপনাকে অবশ্যই একজন রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের শরণাপন্ন হয়ে সঠিক নিয়মে স্বাস্থ্যসেবা নেবেন। আরেকটি কথা বলি, সুস্থ থাকার জন্য আপনাকে হতে হবে স্বাস্থ্য সচেতন। আর এ ধরনের সমস্যাগুলো আসলে এই চুপ চিপায় চাপায়, এই যে চুলকানি, এই যে টিনিয়া কিউরিসের যে আক্রান্ত হয়ে যায়, সাধারণত মহিলা মানুষ বেশি আক্রান্ত হয়, কারণ মহিলাদের পেটিকোট শাড়ির যে ভাঁজ সে সমস্ত জায়গায়, এছাড়াও পুরুষ মানুষ আক্রান্ত হতে পারে লম্বা সময় প্যান্ট পরে থাকলে, যদি প্যান্টের কারণে চিপায় চাপায় আক্রান্ত স্থানগুলোতে সাধারণত যে যে জায়গায় ভাঁজ বেশি থাকে, ভেজা থাকে, স্যাঁতস্যাঁতে অবস্থা থাকে, অন্ধকার অবস্থায় থাকে, হ্যাঁ, সেই সমস্ত জায়গাতে সাধারণত ছত্রাকের আক্রমণ বহুল পরিচিত এবং সবচেয়ে বেশি পরিমাণে আক্রান্ত হয়ে যাওয়ার একটা একটা প্রবণতা থাকে। তাই হতে হবে স্বাস্থ্য সচেতন। চুলকানি এবং এ ধরনের সমস্যা হলে আপনারা এই যে ক্রিমগুলোর নাম বললাম এখান থেকে লুলিকোনাজল ব্যবহার করতে পারেন, ওয়ান পার্সেন্ট ক্রিমটি। এর পাশাপাশি আপনারা যদি স্বাস্থ্য সচেতন হতে চান তাহলে সম্পূর্ণরূপে আরাম হতে চাইলে কিটোকোনাজল যে আছে, সাবান আছে, এগুলোর সাবান কিনতে পাওয়া যায়। এই সাবানগুলো আপনারা সাধারণত সপ্তাহে দুই দিন ব্যবহার করতে পারেন, একটানা খুব সুন্দরভাবে এক মাস ব্যবহার করলে কিন্তু আপনার ছত্রাকের আক্রমণ অনেক অংশেই কমিয়ে যাবে, আপনি থাকতে পারবেন সুস্থ এবং স্বাভাবিক। স্বাস্থ্য সচেতনতাই পারে একটি মানুষকে সুস্থ এবং সঠিকভাবে চলতে সহায়তা করবে।
আরেকটি কথা বলি, পরিষ্কার পরিচ্ছন্ন থাকার বিকল্প নেই। আর আপাতত চিকিৎসা চলাকালীন সময়ে আপনারা অবশ্যই সাবান কিংবা শ্যাম্পু ব্যবহার করবেন না। আর যদি এ সমস্ত নিয়মকানুনগুলো সঠিকভাবে বুঝে উঠতে না পারেন তাহলে আপনি অবশ্যই আপনার নিকটস্থ একজন রেজিস্টার চিকিৎসকের শরণাপন্ন হবে, সঠিক নিয়মে আপনার সমস্যাগুলো খুলে বলুন এবং সঠিকভাবে চিকিৎসা সেবা নেবেন, এতেই থাকতে পারবেন সুস্থ। আর ধুলোবালি এড়িয়ে চলা, যে সমস্ত আক্রান্ত জায়গাতে আপনারা অবশ্যই বিভিন্ন প্রকার বাজারে হকারি যেভাবে যে সমস্ত মলম কিংবা ক্রিম ঔষধ খাওয়ার পরামর্শ দেয় এই সমস্ত বিষয়গুলো এড়িয়ে চলবেন। ধন্যবাদ, আজকের অনুষ্ঠানটি এই পর্যন্ত শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময়ের স্বাস্থ্যকথার সাথে থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।